সেই ভাইরাল একটা প্যান স্টিক, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ এবং 1 নাম্বার আর 2 নাম্বার সেট থাকবে, দুইটা সেট থাকবে আমাদের কাছে। হ্যাঁ, যেটা হচ্ছে 100% ওয়াটারপ্রুফ, যেটা হচ্ছে আপনার কোথাও যাবেন শর্টকাটে মেকআপ করার জন্য কিচ্ছু দেওয়া লাগবে না, জাস্ট এটা দিয়ে, এটা কিন্তু ব্রাশও আছে, ব্রাশ দিয়ে জাস্ট এইভাবে মেকআপটা করতে হবে। জাস্ট এইভাবে যেই কোনো ফেসে আপনার দেখা যায় অনেকের অয়েলি ভাব হয়, এটা ব্যবহার করলে আপনার কিন্তু অয়েলি হবে না। এই যে দেখেন, এটা ব্যবহার করবেন একদম ফাউন্ডেশনের মতন, জাস্ট এটা ব্রাশ দা ডলা দা দেবেন। এই যে দেখেন, এটা 100% ওয়াটারপ্রুফ, আর এটার উপরে জাস্ট একটা ফাউন্ডেশন দিয়ে আপনার লং লাস্টিং মেকআপ হয়ে যাবে, যেটা হচ্ছে waterproof face foundation, pan stick বলা হয় এটা। আপনার এটা দিয়ে আপনার মুখের দাগ টাগ যেগুলা থাকবে এগুলা দূর করে ফেলতে পারবেন, যেটা হচ্ছে দাগটা কিছু দেখা যাবে না এটা যদি ব্যবহার করেন। এটা হচ্ছে চায়না একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে লং লাস্টিং এবং গরমের জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট, ওয়াটারপ্রুফ দিবে। যারা এই ফাউন্ডেশনটা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে কিন্তু দুইটা সেটের পেয়ে যাবেন, এ এবং 1 নাম্বার এবং 2 নাম্বার। 1 নাম্বারটা একটু লাইট শেড, যারা একটু ফর্সা তাদের জন্য, আর ডিপটা হচ্ছে যারা একটু ডিপ তাদের জন্য 2 নাম্বার সেটটা। 1 নাম্বার সেটটাই সব থেকে বেশি চলে। যারা নিতে চাচ্ছেন আমাদের এই ফাউন্ডেশনটা কিন্তু আপনারা সারা বাংলাদেশ কুরিয়ার করে নিতে পারবেন।